আসসালামু আলাইকুম। আমার পেজ স্টারলিংক এবং আমার ইউটিউব চ্যানেল হাতের কাজের থ্রি পিসের সমার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে এই যে ক্রুশের আপনার টু পিস কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর কাজ করা দেখতেই পাচ্ছেন, একদম সুই সুতার একদম ফিনিশিং একটা কাজ করে দেয়া আছে এবং এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটনের মধ্যে এবং 100% কালার গ্যারান্টি এবং গলাটা কিন্তু আপনার ফুল মেক করা, জাস্ট বডি স্লিভসটা আপনার মেজারমেন্টে করলেই হবে। এই যে সুন্দর সুন্দর কালার দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সাথে ভিডিওতে লাইক দিবেন যাতে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। সো দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, পুরোটা ড্রেসই কিন্তু হ্যান্ডমেড, হ্যাঁ পুরোটাই সুই সুতার কাজ এবং সাথে ক্রুশের কাজ করা, পুরোটাই হাতের কাজ করে দেয়া আছে। প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন অবশ্যই মেসেঞ্জার অপশনে গিয়ে স্ক্রিনশটটা দিবেন এবং আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা ফেসবুক থেকে মেসেঞ্জার অপশনে ইয়া করতে পারেন না, তারাও কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডারটা করতে পারবেন, ঠিক আছে? সো সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এগুলো কিন্তু নতুন স্টক আসছে, যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। এবং এই হচ্ছে সুন্দর একটা ডিপ ব্লু কালার, দেখেন খুবই সুন্দর করে কাজ করে দেয়া আছে, জাস্ট অসাধারণ সুন্দর প্রতিটা কালার কম্বিনেশন। আর এগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি, প্রতিটা ড্রেসই ওয়াশ হয়ে আসে, সো কালার যাওয়ার কোনো পসিবিলিটি নেই। আর এই ডিপ কালারগুলোতে কিন্তু আপনার কোনো রকম ইনার লাগবে না। দেখেন খুবই সুন্দর একটা ডিপ কালারের মধ্যে, একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু ব্ল্যাক না, একদম ডিপ ব্লু কালার দেখতেই পাচ্ছেন, আমি একদম যেটা কালচে ব্লু বলে ওই কালার। তো এই হচ্ছে নিচের পোর্শনের কাজটা, খুবই সুন্দর করে কাজ করা এবং নিচের এভাবে হচ্ছে ক্রুশের কাজ করে দেওয়া আছে, ব্যাক সাইডে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, বডিটা একদমই ফ্রি সাইজ আছে এবং অল ওভার ড্রেসে কিন্তু সুন্দর করে কাজ করা। আর এখানে একটা প্যানেল আছে, আপনারা যারা শর্ট আছেন এখান থেকে কিন্তু একটু উপর থেকে কেটে জাস্ট সেলাইয়ের সময় সেলাইটা এখান থেকে পড়বে, এটা টেইলরকে বলে দিবেন, এভাবে আপনারা শর্ট করতে পারবেন, ঠিক আছে? এটা লম্বা আছে 48 এবং বডি হচ্ছে ফ্রি সাইজ এবং খুবই সুন্দর করে একদম এই পোর্শনটা এত সুন্দর করে কাজ করা দেখতেই পাচ্ছেন। সো মানে কাজের ইয়া নিয়ে কোনো কনফিউশন নাই এবং গলাটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, হ্যাঁ একদম অ্যাডজাস্টেবল গলা দেখতেই পাচ্ছেন, দুইটা সাইডে এরকম সুন্দর করে জয়েন্ট করা। জাস্ট আপনি এখান থেকে হচ্ছে বডি স্লিভসটা আপনার মেজারমেন্টে করে নেবেন এবং এই স্লিভসটা দেখেন কতটা সুন্দর, প্রতিটা ড্রেসই কিন্তু সেম প্যাটার্নে করা থাকবে, জাস্ট কালার কম্বিনেশনগুলো ডিফারেন্স থাকবে সুতার। সো দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল করে কাজটা করা এবং এত সুন্দর সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে পেতে অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে দুইটা স্লিভের কাজ একটু দেখিয়ে দিলাম এবং ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর করে ব্যাক সাইডে এরকম পিঠে একটা কাজ দেওয়া আছে, হ্যাঁ এবং ব্যাক সাইডেও কিন্তু ক্রুশের কাজ করা। যারা শর্ট করবেন তারা কিন্তু এটা লেসের মতো কেটে ব্যাক সাইডে বসিয়ে দিবেন, ঠিক আছে? যারা হচ্ছে শর্ট আছেন তো সবাই আসলে ড্রেসগুলো বানাতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা ছিল এবং এই হচ্ছে ড্রেসটা সুন্দর ওড়নাটা দেখেন কতটা সুন্দর ওড়নাগুলো, একদম আড়াই হাত বহরের, অনেক বড় বড় ওড়না যারা চাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ওড়নার আঁচল পোষণটা দেখেন গর্জিয়াস করে কাজ করা, একদম পুরাই ফুলকারি কাজ করে দেয়া আছে আঁচলের পোষণে। প্লাস হচ্ছে এখানে সুন্দর করে কিন্তু আপনার পুরোটাই হ্যান্ড মেড করা, দেখতেই পাচ্ছেন একদম অ্যাটাচ করে ক্রুশ করা আছে আঁচলের পোষণে এবং পুরো ওড়নাটা কিন্তু এভাবে হচ্ছে ক্রুশ করে সিল করে দেয়া আছে। সো খুবই সুন্দর অল ওভার ওড়নাতে ভেতরে খুব সুন্দর করে ছিটা ছিটা কাজ করে দেয়া আছে, বল প্রিন্টগুলো উঠে যাবে না, কিছুই হবে না, ঠিক আছে? একদম ফুল কটন, প্রাইড কটনটা একদমই ফুল কটন, একদম কমফোর্টেবল একটা কাপড়। আপনি যদি মার ছাড়া পরতে চান অবশ্যই এটা মারের জন্য হয়তো আপনাদের কাছে একটু ভারী মনে হতে পারে। সো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে, সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে অলরেডি। সো এখন দেখাচ্ছি আপনাদের পছন্দের সুন্দর এই হোয়াইট কালারটা। হোয়াইটের মধ্যে দুইটা কম্বিনেশন আসছে, জাস্ট আমি একটা দেখিয়ে দিব আর একটা হচ্ছে এভাবে নিতে হবে স্ক্রিনশট, ঠিক আছে? সো আমি হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একটা না পেলে চয়েসে আর একটা রাখবেন, ঠিক আছে? সো সবাইকে হচ্ছে মানে দিতে পারবো কিনা জানি না, দেখেন তারপরও যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা সেম অ্যাজ it is কাজ করে দেওয়া আছে। আমি একটা ফার্স্টে দেখিয়েছি খুবই ইয়া করে, এটাও দেখেন অনেক সুন্দর করে গলাটা দেয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট ছিল, এই হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। খুবই সুন্দর ড্রেসগুলো বানানোর পরে আরও ভালো লাগবে দেখতে। সো এই হচ্ছে হোয়াইট কালারটা এবং এই হচ্ছে সুন্দর করে স্লিভে সেমভাবেই কিন্তু আপনার এভাবে কাজ করে দেওয়া আছে। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো এই হচ্ছে সুন্দর হোয়াইট কালারের সুন্দর ওড়নাটা, দেখেন আঁচলের পোষণে অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে দেখতে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। সো দেখেন সুন্দর এই হোয়াইটটা কার চাই বলেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং আমাদের এই ড্রেসের কাজগুলো খুবই কোয়ালিটিফুল, একদম ফিনিশিং কাজ পাচ্ছেন। সো এই হচ্ছে হোয়াইটটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। নেক্সটে চলে যাচ্ছি, এটারই হচ্ছে এই যে আর একটা ডিজাইন, এই গলাটা অনেক সুন্দর দেখেন, এটার গলাটা আরও বেশি সুন্দর এবং এই হচ্ছে এটার কাজের ডিজাইনটা সম্পূর্ণ ভেতরে সব কিছুই সেম পাচ্ছেন, জাস্ট একটু সুতার কালারটা ডিফারেন্স। যারা হোয়াইটের মধ্যে ওইটা পাবেন না তারা হচ্ছে এটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর। সো এটা আমি সরিয়ে রাখতেছি, same as it is, just কালারটা ডিফারেন্স, ঠিক আছে? সো এখন দেখাচ্ছি সুন্দর একটা একদম সুন্দর একটা গ্রিন কালার দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। এবং এই কালারটা অনেকে মানে পাইতেছেই না, এটা কিন্তু আমাদের জাস্ট গতকালকে হাতে আসছে। হ্যাঁ, সো খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট দেখেন। ম্যাটেরিয়াল সবগুলোরই সেম থাকতেছে, ব্রাইট কটনের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা এবং পুরো ড্রেসের মধ্যে কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে। প্লাস হচ্ছে এখানে আপনার গলাটা দেখেন, গলার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একদম 100-এ 100 একটা কোয়ালিটি ফুল ড্রেস পাচ্ছেন। আচ্ছা, এটার ব্যাক সাইডটা কিন্তু এরকম ছিটা কাজ আসছে, ঠিক আছে? এবং এইখানে হচ্ছে ক্রুশের কাজ করা আছে ব্যাক সাইডেও। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন। যারা সুন্দর করে ফুল স্লিভ বানিয়ে সুন্দর করে হচ্ছে বানাতে চান, আপনারা আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। সব বয়সের আপুরাই কিন্তু পরতে পারবেন। ড্রেসগুলো খুবই সুন্দর এবং খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল হবে। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা আবার হচ্ছে জয়েন্ট করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এটা একটু ডিফারেন্স দেখেন, খুবই সুন্দর। এই যে জয়েন্ট করে হচ্ছে ডিজাইন করে হচ্ছে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে আঁচলের পোষণটা। আর অল ওভার ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করা থাকবে। ওড়নাটা পাচ্ছেন পুরো 2.5 হাত বহরের, 5 হাত করে হচ্ছে ওড়নাগুলো থাকবে। এই হচ্ছে আঁচলের পোষণটা, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা। কার চাই বলেন, অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কনফার্ম করতে পারবেন এবং আশা করি আপনি হচ্ছে ড্রেসগুলো একদম পাইকারি দামে পেয়ে যাবেন। সো নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে। আর ইয়েলো কালারটা অনেক আপুরাই চাচ্ছিলেন, ইয়েলোটা কিন্তু খুব সুন্দর। দেখা যায় এ ধরনের ড্রেস কিন্তু বিভিন্ন হচ্ছে অকেশনে আমাদের দরকার হয়, সো আপনি হচ্ছে নিয়ে ফেললে কিন্তু পরে ফেলতে পারবেন। খুবই সুন্দর, ফাল্গুন বলেন যে কোনো হচ্ছে হলুদের অকেশনেও কিন্তু পরতে পারবেন। আর আজকাল কিন্তু মানে এই হলুদ কালারটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, খুবই মানাবে। বাট হলুদ কালারটা আমার মোবাইলে অতটা মনে হয় ক্লিয়ারলি ছবি আসতেছে না, আপনারা হচ্ছে ছবিটা দেখে নেবেন, এটার ছবিও কিন্তু পোস্ট করা আছে। আর আমাদের পেজে যত ছবি পোস্ট করা আছে ওগুলো কিন্তু সবই হচ্ছে রিয়েল পিক, ঠিক আছে? ক্যামেরার থেকে সামনাসামনি ড্রেসগুলো অনেক সুন্দর। এই হচ্ছে গলাটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরো ব্যাক সাইডে এভাবে ছিটা ছিটা কাজ করা, same as it is back সাইডেও কিন্তু ক্রুশের কাজ করা আছে। আপনার গলাটা মেক করার জাস্টটা হচ্ছে আপনি বডি স্লিভসটা আপনার মেজারমেন্টে করে নেবেন। এই হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা, আপনি চাইলে এটা ফুল স্লিভ করে নিতে পারবেন এবং যে কোনো যে স্লিভ করেন মানে এখানে হচ্ছে এক্সট্রা করে দেয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নেবেন। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর দেখেন। এবং এইগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য দিচ্ছি, সো যার লাগবে নিয়ে ফেলবেন। এবং কাজের কোয়ালিটিটা কিন্তু 100-এ 100 পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর। এবং কালারটা সামনাসামনি আরও সুন্দর। কালারটা কেন জানি ইয়েলো কালার আমার মোবাইলে অতটা ক্লিয়ার আসে না। হ্যাঁ, এটার কালারটা ক্যাটকাটা ইয়েলো না, খুব সুন্দর একটা মাইল্ড টাইপের ইয়েলো। এবং 2.5 হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না পাচ্ছেন সাথে। সো এটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত কনফার্ম করতে হবে, ঠিক আছে? ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র আমাদেরকে বিকাশ করে দিবেন 150 টাকা, আর ঢাকার ভেতরে full cash on home delivery পাচ্ছেন। আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে বসে ড্রেস চেক করে নিতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ফিরোজা কালার, এটা খুব সুন্দর একটা ফিরোজা কালার দেখেন, কালারটা খুবই আনকমন, খুবই সুন্দর। হ্যাঁ, এটা যার ভালো লাগবে অবশ্যই নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা কালার দেখেন, এবং সাথে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এ ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন হয়। সো সচরাচর আপনি দেখতে পারেন বিভিন্ন ড্রেস আছে এরকম, বাট কোয়ালিটিটা অবশ্যই হচ্ছে 100-এ 100 পাবেন না, ঠিক আছে? এটা দেখেন কত সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে নিচে পোর্শনের ফিনিশিংটা জাস্ট দেখেন, এবং এখানেও সুন্দর একটা ডিজাইন করা আছে, পুরো বডিটা ফ্রি সাইজ থাকবে, সব বয়সের আপুরাই কিন্তু বানাতে পারতেছেন। এবং সাথে হচ্ছে আপনার এখানে সুন্দর গলাটাও কিন্তু অ্যাটাচ করে দেয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড ছিল এবং সুন্দর এই ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, সাথে হচ্ছে এই যে স্লিভের পোর্শনটাও কিন্তু ফুল স্লিভ দেওয়া আছে। সো এটার সাথে আপনি কিন্তু যে কোনো কালার একটা সালোয়ার অলরেডি ম্যাচিং হয়ে যাবে। হ্যাঁ, বডি কালার বলেন, সুতার কালার বলেন, সো আপনি এটার সাথে যে কোনো একটা সলিড কালারের সালোয়ার পরে নেবেন। হ্যাঁ, যে কোনো একটা সালোয়ার, আমাদের এ ধরনের কিন্তু সালোয়ার থাকে, ম্যাচিং হয়ে যায় অনেক সময়। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস। যারা হচ্ছে এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন, নাহলে কিন্তু ভিডিওটা হারিয়ে ফেলবেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখেন, যাতে হচ্ছে আপনি ধীরে সুস্থে দেখে হচ্ছে অর্ডার প্লেস করতে পারেন। খুবই সুন্দর হচ্ছে আঁচলের পোষণের কাজটা, খুব সুন্দর করে ফুলকারি কাজ করে দেওয়া আছে এবং 100% কালার গ্যারান্টি। প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করে হচ্ছে আমাদের হাতে আসে। সো এগুলোর কালার যাওয়ার কোনো পসিবিলিটি নাই, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হচ্ছে আমাদের পেজের এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।